শোনেন, দিলীপ ঘোষ না দেখবেন যখন ওই চা চক্রে হাঁটে, ওই হাঁটতে হাঁটতে মনে হয় একটু দম লেগে যায়, তখন দম লেগে ওর কথা মানে মাথায় এমনি ওর মানে তার কেটে গেছে অলরেডি, ওর মানে তার কেটে গেছে অলরেডি, ঠিক আছে। আর মুকুলবাবু যখন মাস্ক পরে মাস্কটা খুলে চলে যায়, কোন দিকে যাচ্ছে তার ঠিক নেই। আর যে কটা আছে দেখবেন একটা টিভির পর্দায় বসে চশমা পরে এবং টাকের সামনের থেকে অর্ধেক চুল নেই, ঠিক আছে। আর একটা দেখবেন যে মানে যে যিনি আর কি যুব মোর্চার সভাপতি, রাজ্য সভাপতি আর কি, তা সে কখন কি বলে তার ঠিক নেই। সে একরকম রাত্রেবেলা, তার দিনের বেলা তার বাড়ির লোক আর একটা কথা বলে। ওদের নিজেরা ঠিক থাকে না, তো ওরা কি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে? একটা কথা বলে রাখি, শুনে রাখুন, পশ্চিমবাংলা হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলেছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আমি ধর্মের সুরসুরি নিয়ে পশ্চিমবাংলায় আসবো ক্ষমতায়, এটা স্বপ্নেও ভাবতে চলবে না বিজেপিকে। ওরা স্বপ্নটাই দেখবে, স্বপ্নটা বাস্তবে রূপায়িত হবে না। আজকে বলতে পারেন আমরা গর্ববোধ করি, আমি একটা হিন্দুর ছেলে। আজকে 10 থেকে 15 বছর আগে শ্মশানে গেলে মুখে না রুমাল দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, দাঁড়িয়ে থাকতে হতো। আজকে শ্মশানগুলো যান, দেখবেন কি পরিস্থিতি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কবরস্থানগুলো যান, কি পরিষেবা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ভারতবর্ষে একটা রাজ্য দেখান যে রাজ্যে ইমাম ভাতা চালু আছে। ভারতবর্ষে একটা রাজ্য দেখান যে ব্রাহ্মণরা ভাতা পাচ্ছে, সম্মান দিচ্ছে। আজ ক্যানিংপুর বিধানসভায় বিধায়ক শওকত মোল্লা যেভাবে গুণীজনদের সম্মান দিচ্ছে, যেভাবে আমাদের হিন্দুদের মন্দির, মুসলিমদের মসজিদ ঘড়ি দান করছেন, জামা দিচ্ছেন, ঈদের সময় পাঞ্জাবি পাজামা, পুজোর সময় বস্ত্র, হিন্দু পুরোহিতদের, হিন্দু এদের ক্লাবগুলোকে বস্ত্রদান, ক্লাবের বল এবং বিশেষ করে আর্থিক অনুদান দিচ্ছেন বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক শওকত মোল্লা প্রতিটা পুজো কমিটিকে আর্থিক অনুদান দিচ্ছে। কোথায় আছে বিজেপি? কোথায় এ করেছে এরা? বিজেপি ক্ষমতা আসার কথা বলছে, ভাবছে কি ওরা? পশ্চিমবাংলায় মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস যতদিন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা যতদিন আছে, বিজেপির ক্ষমতা নেই পশ্চিমবাংলায় দাঁত বিধানোর। আর বিশেষ করে যারা যারা বড় বড় কথা বলছেন, তৃণমূল কংগ্রেসের নামে। আজকের বিজেপি সেই সমস্ত নেতাদের বলবো, নিজেদের চরিত্রটা আগে দেখুন, নিজেরা কি করছেন, রাত্রিবেলায় কোথায় থাকছেন, তারপরে তৃণমূল কংগ্রেসের নামে বলতে আসবেন। তৃণমূল কংগ্রেস অনেক স্বচ্ছতার সহিত রাজনীতিটা করে এবং তৃণমূল কংগ্রেসের আদর্শ, তৃণমূল কংগ্রেসের নিষ্ঠা, সততা যথেষ্ট ভালো সারা ভারতবর্ষের মধ্যে আছে বলেই আজ বিজেপিরা প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে বেড়াতে পারছে, চা চক্র বসতে পারছে। অন্য রাজ্য হলে না বিরোধীদের কোনো মর্যাদা দিত না। এখন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এখনো কিছু বলছে না, যেদিন অর্ডার দেবে না চা চক্র দেখা জল চক্র হয়ে ছুটে পালাতে হবে এখান থেকে, যখন যুব সমাজ এগিয়ে যাবে। একটা কথা মনে রাখবেন। আর বিজেপির এখন রাইট হ্যান্ড কে? সিপিএম। আর লেফট হ্যান্ড কে? কংগ্রেস। তিনটে বন্ধু হয়েছে, ত্রিমূর্তি একটা বই ছিল না, এখন ত্রিমূর্তি হয়েছে। ও ত্রিমূর্তি হোক আর চতুর্মূর্তি হোক আর যাই হোক, এই বিজেপির লোক কারা? এই সিপিএম থেকে গেছে আর কংগ্রেস থেকে কিছু গেছে। এসব পশ্চিমবাংলায় চলবে না। পশ্চিমবাংলায় প্রতিটা মানুষের, প্রতিটা যুব সমাজের হৃদয়ে নাম লেখা আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই নাম দুটো লেখা আছে। কে কি বললো তাতে আমাদের যায় আসে না। আমরা বিরোধীদের কথা কান দিই না, কর্ণপাত করি না। আমরা যেদিন দেখব সেদিন বুঝিয়ে দেবো যে কত ধানে কত চাল। ইলেকশনটা আসুক, মানুষ বুঝিয়ে দেবে ওদেরকে, ওদের জামানা বাজেয়াপ্ত করে দেবে। ও তো বিজেপি যে বড় বড় কথা বলছে, দিলীপ ঘোষের বিধানসভা কি হলো, কোথায় গেল, কোথায় গেল দিলীপ ঘোষ? বড় বড় তো হাফ প্যান্ট পরে বড় বড় লজ্জা করে না? একটা সভামঞ্চে হাফ প্যান্ট পরে যাচ্ছে একটা দলের সভাপতি, একটা লজ্জা থাকা দরকার ওর। লজ্জা থাকলে, লজ্জা না থাকলে আজকে এই কাজ করে, লজ্জা নেই। আজকে সায়ন্তন বসু টিভির পর্দায় বড় বড় কথা বলে, সে গাল থেকে সাদা নাল পড়ে যাচ্ছে ওর, লজ্জা হওয়া দরকার ওর। মমতা বন্দ্যোপাধ্যায় পা দিয়ে জল খাক, তবে রাজনীতি শিখবে। আজ বলে দিলাম, পশ্চিমবাংলায় যদি বিরোধীরা রাজনীতি শিখতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধুয়ে জল খেতে হবে, তারপরে রাজনীতি শিখবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সকালে উঠে প্রণাম জানাই, হৃদয়ে প্রণাম জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে ভারতবর্ষের একমাত্র পথ দেখায় মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নয়। ভারতবর্ষ বিক্রি করে দিয়েছে, তাকিয়ে দেখতে পাচ্ছে না অর্থনীতি কোন জায়গায়, দ্রব্যমূল্য বৃদ্ধি কোথায়, আজকের যুব সমাজকে ভারতবর্ষে কোথায় নিয়ে গেছে, আজকের একনায়কতন্ত্র কায়েম করছে ব্যবস্থা। আজকে ভারতবর্ষের মধ্যে কোনো রাজনৈতিক দল বিরোধীরাকে মুখ খোলে না, একমাত্র মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে, প্রতিবাদের ভাষা।
যে মমতা ব্যানার্জি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাই আমরা বিশেষ করে ক্যানিংপুর বিধানসভার শওকত মোল্লার নেতৃত্বে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আগামী বিধানসভার আগে বিজেপির বিরুদ্ধে আমরা নামব। 27 তারিখে আমাদের জনসভা আছে ক্যানিংপুর বিধানসভার যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে। বিধায়ক শওকত মোল্লা আমাদের টার্গেট দিয়েছে যে তারদা অঞ্চল থেকে আমাদের অঞ্চল সভাপতি নান্টু কুমার মণ্ডল আছেন এবং আমরা 10,000 লোক আমাদের সেদিনকে মাঠে হাজির করতে হবে। আমরা সেদিন বুঝিয়ে দেবো যে ভোট আমরা সেদিন করে নেব। এবং আপনাদের বলে যাই, বিজেপি যতই লাফালাফি করুক, 2021-এর ভোট দিদি যখন জনসভাগুলো করবে তারা দেখলেই চোখ বুঝে যাবে যে ভোট কোথায় হচ্ছে, মানুষ কার পক্ষে আছে। ওসব বড় বড় কথা দিল্লিতে বসে বলা যায়, এ করেঙ্গে ওয়া করেঙ্গে, এসব করেঙ্গে মরেঙ্গে চলবে না এখানে। এটা বাংলা, লাড্ডু খাইয়ে দেবো তো দিল্লিকে চলে যাই ভাই। এ বাংলায় একমাত্র বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের মাটি, বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি। আমরা সেই আদর্শে আদর্শিত। তাই সুভাষচন্দ্র বসু যেভাবে লড়াই সংগ্রাম করেছিল ব্রিটিশদেরকে তাড়াতে, আমরা মনে করি যে পশ্চিম বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন আমরা একজন পেয়েছি, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গর্জন এবং হুঙ্কার যখন ছাড়বে না, যুব সমাজ, লাখো লাখো যুব সমাজ ময়দানে তখন চলে যাবে। ওই বিজেপির চেলা চামড়া তখন না এমনি সাইড হয়ে যাবে।